তো এই জন্য এই যে ট্রেটার মধ্যে সব কিছু উঠা ফেলাইছি, এগুলা যাবতীয় সব কিছু উঠাইয়া এটা বাইন্ধা রাইখা দিব। ওরে বাপ, কি নাকশো বাড়া লাগছে আমার। কিছু আছে প্রতিদিন রেখে আসি একরকম, আর যাওয়ার পরে পাই আরেক রকম। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো সকালবেলা বাজারে গেলাম, এই যে বাজার আনলাম। আরে ধর বুড়ি, দে, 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 কাকা সিলে দি, কাকা সিলে দি, এদিকে দে, এদিকে দে, কাকা সিলে দি, সিলে দি। আয়, এদিকে আয়, এদিকে আয়। কাকা দিবি? সকো সকো কাকা দিবি? দিল। টান, মিয়স। জোরে, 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 টান, ধর। ওরে বাপ, কি নাকশো বাড়া লাগছে আমার। দে কাকা একটু দে, আহ। আল্লাহ বাঁচাক, আল্লাহ দিক। কাকা একটু আপি দে। আপি, আপি। যা। টাটা। টাটা। তো গাইজ, রান্না বান্না করলাম, রান্না বান্না করে খাবার খেতে বসে গেছি। এই যে রান্না বান্না করছি, যে সিম দিয়ে কাতল মাছ দিয়ে রান্না বান্না করছি, আবার ধোঁয়া বের হইতেছে। পেটে প্রচুর পরিমাণে খিদা, তো আগে খিদা নিবারণ করে তারপরে কথা বলবো। তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ, আলহামদুলিল্লাহ মোটামুটি দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি। যা বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য এই যে ট্রেটার মধ্যে সব কিছু উঠা ফেলাইছি, এগুলা যাবতীয় সব কিছু উঠাইয়া এটা বাইন্ধা রাইখা দিমু সিকিউরিটি গার্ডের সামনে, তাহলে আর এখান থেকে চুরি হবে না আশা করি ইনশাল্লাহ। আর আমার সেরকম কোনো সামান নাই যে দোকানে আহামরি সামান এটাই, আর ফ্লাক্স তো আমার সাথে নিয়ে যায়, ব্যাটারিও আমার সাথে নিয়ে যায়, তো চুরি করার মতো আর কিছু নাই। তো সত্যি কথা যেটা, নিজে থেকে খুবই ক্লান্ত লাগতেছে, দোকানদারি করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, বাজার দোকানে যাওয়ার সময় পরে আপনাদের সাথে কথা হচ্ছে। আর দোকান পুরোটাই পরিষ্কার করছি, একবারে ময়লা আবর্জনা সব পরিষ্কার করছি। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে কি আমার দোকান থেকে মশলা খাই ফেলায়, তারপর যে অনেক কিছু নিয়ে চলে যায়, এমন একটা প্যারা আছে যেখানে গাড়িটা রাখি। তো টাকা লাগবো? টাকা দেখলে তো সত্য হাত বাড়ে, ধর টাকা লইয়া যা।
আমার হিসাব কি, টাকা থাকলে হিসাবে পারে, টাকা না থাকলে হিসাবে নাই।
লইয়া যা। ধর মাল। বেটা, এটা লাগে নারী পাগল, গাড়ি সবাই পাগল, তুই পাগল হইলি না? তো গাইজ, আলহামদুলিল্লাহ মোটামুটি দোকানদারি শেষ করে চলে আসছি। সত্যি কথা একটা কথা বলি, আমার যে গাড়িটা রাখি, আজকে পুরা গাড়ি পুরোটা ক্লিন করছি এবং কি সব কিছু মানে আমি আমার সিকিউরিটি বিল্ডিংয়ের সিকিউরিটির কাছে রেখে আসছি। আমার মানে দুদিন আগে এক বয়ম চাউল ভাজা ছিল, অর্ধেক চাউল ভাজা নাই পাইছি। এরপর যে মিষ্টি যত কিছু আছে প্রতিদিন রেখে আসি একরকম, আর যাওয়ার পরে পাই আরেক রকম। এই জন্য হচ্ছে যে কি মাথা পুরাটাই নষ্ট। এই জন্য আজকে পুরো একটা সবগুলো এক জায়গায় বাইন্ধে সুন্দর করে রেখে আসছি। প্রতিদিন এরকম করতে হবে। বাসার সামনে আসলে প্রতিদিন রাত্রেবেলা কুকুরদেরকে খাবার দিই। এই যে দেখেন এসে হাজির অলরেডি সাপেরা, এই যে আমারে দেখে পাগল মতো হয়ে গেছে।
আমি কুকুরদের থেকে একটা জিনিস শিখছি, সেটা হচ্ছে কি জানেন, কিছুক্ষণ আগে একটা কুকুর প্রতিদিন আমি খাবার দিলে খাই, সে অর্ধেক পথ থেকে আমারে দেখছে, দেখার পরে আমার পিছনে পিছনে অর্ধেক পথ পর্যন্ত আসছে। সে মনে করছে আমি তারে খাবার দেবো না, কিন্তু আমি খাবার নিয়ে আসছি এখানে এনে তারপর খাবার দিছি অন্যগুলাকে। এটার দ্বারা শিখছি হচ্ছে আপনি আপনার গন্তব্যের স্থলে অর্ধেক পথে গিয়ে কখনো আটকা যাবেন না, মানে বাধা বন্ধ করে দেবেন না, চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিও মর্নিং গাইস, সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে এখন মুখ হাত ধুলাম, ফ্রেশ হলাম। এখন যাবো হচ্ছে নাস্তা করার জন্য। তো নাস্তা করে হালকা পাতলা কিছু বাজার করবো, বাজার করে এসে রান্না বান্না করে খাবার দাবার খাবো আর কি। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।